Hello and welcome to powerplay. আজকের আমাদের মেইন টপিক হচ্ছে রাচিন রাভিন্দ্রা। ইয়েস, রাচিন রাভিন্দ্রা, কারণ নিউজিল্যান্ড বর্তমানে ফাইনালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এবং এটার মেন কৃতিত্ব দেওয়া চলে রাচিন রাভিন্দ্রা এবং কেইন উইলিয়ামসনকে। রাচিন রাভিন্দ্রা এমন একটি প্লেয়ার যিনি তার ক্যারিয়ার শুরু করেন দুই হাজার ষোলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে as a spinner. Yes, you are hearing me right. তিনি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দুই হাজার ষোলোতে অ্যাজ এ স্পিনার খেলেছেন নিউজিল্যান্ডের অনূর্ধ্ব উনিশ টিমের হয়ে। যেই বিশ্বকাপে ইম্প্যাক্ট প্লেয়ার বা প্লেয়ার অফ the tournament ছিল আমাদের বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ, বাংলাদেশের vice captain. But after that তার পজিশন কোথায় আর রাচিন রাভিন্দ্রা বর্তমানে কোথায়? রাচিন রাভিন্দ্রার বর্তমানে পাঁচটা century, each and every one of them were in I C C tournaments against big teams in big matches. Rachin Ravindra আজকের যে সেঞ্চুরিটা করেছে এইটা মহামূল্যবান নিউজিল্যান্ডের জন্য, কারণ এইটা ছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল অ্যান্ড এইটা ছিল সাউথ আফ্রিকার এগেনস্টে। সাউথ আফ্রিকা হট ফেভারিট ছিল, কারণ তারা জাস্ট গত টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ইন্ডিয়ার কাছে রানার্স আপ হয়েছে। ওকে, সো রাচিন রাভিন্দ্রা যিনি তার ক্যারিয়ার শুরু করেছিলেন as an off spinner in under nineteen দুই হাজার ষোলোতে, বাট দুই হাজার আঠেরোর বিশ্বকাপে তিনি অ্যাজ এন অলরাউন্ডার খেলেছেন। বর্তমানে তিনি নিউজিল্যান্ড টিমের ওপেনার। নিউজিল্যান্ড টিম তাকে কতটা গ্রুম করছে, তাকে কতটা সময় দিয়েছে, তাদের পারফরমেন্স সেন্টারে তাকে কতটা ঘাম ঝরাইতে হয়েছে অ্যান্ড তাদের টিম ম্যানেজমেন্ট তার উপরে কতটা ফোকাস ছিল, যেটা আমাদের বাংলাদেশ টিমে কোনোভাবেই দেখা যায় না। তিনি ইন টোটাল পাঁচটা সেঞ্চুরি এবং দুইটা ফিফটি করেছেন। তার তেরোটা ইনিংস আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং দুই হাজার তেইশের ওয়ানডে বিশ্বকাপ মিলিয়ে তেরোটা ইনিংসে তার গড় হচ্ছে সিক্সটি সেভেন এবং তার টোটাল রান হচ্ছে আটশো চার। সো আমরা এখান থেকে বুঝতে পারি তিনি বর্তমানে কেন এতটা হট ফেভারিট এবং কেন এতটা হাই পারফরমেন্স প্লেয়ার। রাচিন রাভিন্দ্রার গ্রুম আপের জন্য নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ডকে যেমন আমরা থামস আপ জানাই, তেমন রাচিন রাভিন্দ্রার ফ্যামিলির দিক থেকে রাচিন রাভিন্দ্রার বাবাও ভালো পরিমাণে এদিকে কৃতিত্ব রেখেছেন। রাচিন রাভিন্দ্রার আমরা যদি ব্যাটিংটা স্টাইলটা দেখি, তাহলে তার ব্যাটিংয়ে কোনো প্রকার ইনিশিয়াল মুভমেন্ট নেই। তার ব্যাটিংয়ে হেড স্টিল, তার ফিট মুভমেন্টটা খুবই ভালো, তার ব্যাক লেগ খুব ভালোভাবে বেন্ড হয়, পাওয়ার হিটিংয়ের জন্য খুবই স্বয়ংসম্পূর্ণ তিনি এবং তার ডিফেন্স বলেন এবং অফেন্স বলেন দুইটাই বেটার। তার ডিফেন্স আছে সলিড এবং এই ক্ষেত্রে রাচিন রাভিন্দ্রার ট্রিগার মুভমেন্টটা খুব বেশি হেল্প করে তাকে। এটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে অন্যান্য প্লেয়ারের ক্ষেত্রে দেখতে পাই না, বাংলাদেশের প্লেয়ারের ক্ষেত্রে আরও বেশিভাবে আমরা দেখতে পাই না। এবং রাচিন রাভিন্দ্রার স্লগিংয়ের সময় যে হেড মুভমেন্টটা স্থির থাকে, এইটা একটা কি ফ্যাক্টর তার এত রান জেনারেট করার জন্য। এবং তার শর্ট শট সিলেকশন, আমরা তার শট সিলেকশনটা ব্যাং অন টার্গেট।
Each and every shot was eye pleasing এবং তার ব্যাটে যখন বলটা লাগছে তখন যে সাউন্ড হচ্ছে, এই ক্র্যাকিং সাউন্ডটা একটা গতানুগতিক ভালো প্লেয়ার, একটা ম্যাচিওর প্লেয়ার অ্যান্ড একটা রেসপন্সিবল প্লেয়ারের লক্ষণ, যেটা আমরা বর্তমানে বাংলাদেশের বড় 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 প্লেয়ার বলতে আমি কাদের কথা বলছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, বাংলাদেশের বড় বড় এক্সপিরিয়েন্স প্লেয়ারের মধ্যে মিসিং। রাচিন রাভিন্দ্রার মতন প্লেয়ার যিনি মাত্র একত্রিশটা ইনিংস খেলেছেন ওয়ানডেতে, তিনি বর্তমানে কোন পজিশনে চলে গেছেন, তার ক্রিকেট বোর্ড কি পরিমাণ তাকে গ্রুম আপ করছে। Best of luck to Rachin Ravindra and best of luck to New Zealand. আমরা সবাই একটা খুবই সুন্দর ফাইনালের দিকে যাচ্ছি অ্যান্ড হোপফুলি ফাইনালটা খুব ভালো হবে। আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাইতে পারেন, আমরা সেটাতে অবশ্যই ফিডব্যাক দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।